প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি আজকের সংবাদের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ ঘোষণা আপিল বিভাগের। এরপর থাকবে এই বিচার দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, চিফ প্রসিকিউটর। সাথে থাকছে সরকারের হুঁশিয়ারির পরও প্রাথমিকে কমপ্লিট শাটডাউন অব্যাহত রাখার ঘোষণা। আরও জানিয়ে দিব, ফেব্রুয়ারি নির্বাচন ভবিষ্যৎ বাংলাদেশের গণতান্ত্রিক রূপরেখা অঙ্কন করবে, ইসি সানাউল্লাহ। সর্বশেষ থাকছে ১৬ মাসে খুলনায় ৪৮ খুন, নভেম্বরেই ৭। প্রিয় ভিউয়ার্স, এবার শুরু করছি সংবাদের বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ ঘোষণা আপিল বিভাগের। অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও শপথ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে পাঠানো রেফারেন্সে এবং মতামত প্রক্রিয়া চ্যালেঞ্জ করে করা রিট খারিজের বিরুদ্ধে লিভ টু আপিলও খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারী লিভ টু আপিল খারিজ করে দেশের সর্বোচ্চ আদালত এ আদেশ দেন। আপিল বিভাগ আদেশে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজের হাইকোর্ট আদেশ সঠিক ও যথার্থ। আপিল বিভাগ এ কারণে হাইকোর্টের আদেশে হস্তক্ষেপ করছেন না। আপিল বিভাগের ৭ বিচারপতির সম্মতিক্রমে এ আদেশ দিয়েছে। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মহসিন রশিদ। ইন্টারভেনর হিসেবে শুনানি করেন barrister Ruhul Quddus Kajal, advocate Mohammad Shishir Monir, doctor Sharif Bhuiyan, barrister SM Shahriar Kabir. বুধবার লিভ টু আপিলের শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ সদস্যের বেঞ্চ আদেশের আজ দিন ধার্য করেন।
ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকবে এই বিচার দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। awami league এর দীর্ঘ শাসনামলে র্যাবের টাস্কফোর্স ফর ইন্টারগেশন সেলে টিএফআই সেল বিরোধী মতাদর্শের লোকদের গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের যে বিচার চলছে সে সেনাবাহিনীর বিরুদ্ধে নয় বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে অভিযোগ গঠন শুনানি শেষে তিনি এ মন্তব্য করেন। প্রসিকিউটর জানান, র্যাবের কর্মকর্তাদের ভার্চুয়ালি আদালতে হাজির করানোর আবেদন এক আইনজীবী করলেও ট্রাইব্যুনাল তা নামঞ্জুর করে। অথচ আসামি পক্ষ এই বিচারকে সেনাবাহিনীর সাথে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেন তাজুল ইসলাম। বলেন, অভিযোগ গঠনের শুনানিতে আদালত স্পষ্ট করেছে এ বিচার সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। অভিযুক্তরা সামরিক শৃঙ্খলার বাইরে থাকাকালীন র্যাবের কর্মরত অবস্থায় গুরুতর মানবতা বিরোধী অপরাধ করেছেন বলেই তাদের বিরুদ্ধে, তাই বিশেষ সুবিধার দাবি আদালত খারিজ করেন। আদালত আরও উল্লেখ করেন, আইনের চোখে সব নাগরিক সমান। গুরুতর অভিযোগে অভিযুক্ত এসব ব্যক্তিও বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নির্দোষ হিসেবে বিবেচিত হবেন। তবে তারা অন্য আসামিদের মতোই আইনানুগ সুবিধা পাবেন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিততে এবার থাকবে সরকারের হুঁশিয়ারির পরও প্রাথমিকে কমপ্লিট শাটডাউন অব্যাহত রাখার সরকারের আহ্বান প্রত্যাখ্যান করে শোকজ এবং শাস্তির হুঁশিয়ারি মাথায় নিয়েও তিন দফা দাবি বাস্তবায়নে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। বুধবার রাতে এক যৌথ ভার্চুয়াল মিটিং শেষে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এর পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এতে করে অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়ে চলমান কমপ্লিট শাটডাউন ও তালাবদ্ধ রাখার কর্মসূচি বৃহস্পতিবারও অব্যাহত থাকবে। শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়, অর্থ মন্ত্রণালয়ে ১০ নভেম্বর প্রেস বিজ্ঞপ্তিতে সরকারি শিক্ষকদের বেতন স্কেল সংক্রান্ত প্রতিশ্রুতি দেয়া হলেও ২২ দিন অতিবাহিত হওয়ার পরও তিন দফা দাবির বাস্তবায়নে কোনো দৃশ্যমান অগ্রগতি। এ কারণে লাগাতার পরীক্ষা বর্জন ও বিদ্যালয় তালাবদ্ধ রাখার কর্মসূচি সারা দেশে। এতে আরও জানানো হয়, ২০২৩ ও ২০২৫ ব্যাচের শিক্ষকসহ আন্দোলনকারীদের বিরুদ্ধে জেলা শিক্ষা অফিসারদের মাধ্যমে শোকজ নোটিশ জারিকে উদ্বেগজনক। তিন দফা দাবি প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান থাকবে বলেও জানান আন্দোলনরত শিক্ষকরা।
সংবাদের বিস্তারিততে এবার থাকবে ফেব্রুয়ারির নির্বাচন ভবিষ্যৎ বাংলাদেশের গণতান্ত্রিক রূপরেখা অঙ্কন করবে। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের গণতান্ত্রিক পথ চলার রূপরেখার সূত্রপাত হতে যাচ্ছে। বুধবার রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ইসি সানাউল্লাহ বলেন, বিগত বছরগুলোতে দেশের নির্বাচন ব্যবস্থা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষত কাটিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা চলছে। তিনি বলেন, কিন্তু মনে রাখতে হবে এটি একটি সমন্বিত ও জাতীয় দেশের ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত এর কোনো বিকল্প নেই। নির্বাচন সংক্রান্ত তথ্য প্রচারে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, সাংবাদিকরা আমাদের কাজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। স্বচ্ছ ও জবাবদিহিমূলক নির্বাচনের বড় নিয়ামক শক্তি সাংবাদিকরা। আশা করছি এই প্রশিক্ষণে সাংবাদিকরা উপকৃত হবেন। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নির্বাচন কমিশন ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান, ইসিবিটের সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and Democracy RFEV এর সভাপতি কাজী জেবেল, সাধারণ সম্পাদক গোলাম রব্বানী, বিভিন্ন গণমাধ্যম প্রতিষ্ঠানের সাংবাদিক ও নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারী সহ অনেকে। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ থাকছে, ১৬ মাসে খুলনায় ৪৮ খুন, নভেম্বরেই ৭। জুলাই গণ অভ্যুত্থানের পর গত ১৬ মাসে খুলনায় ৪৮ জনকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সন্ত্রাসীদের অভ্যন্তরীণ বিরোধ, মাদক ও আধিপত্য বিস্তারের জেরে হত্যা করা হয়েছে ২০ জনকে। কেবল গত নভেম্বর মাসেই ৭ জনকে হত্যা করা হয়েছে। একের পর এক হত্যাকাণ্ডে ভয় আর আতঙ্কের নগরীতে পরিণত হচ্ছে খুলনা। দিন দুপুরে আদালত এলাকার মতো জনবহুল জায়গায় হওয়া সাম্প্রতিক হত্যাকাণ্ড সাধারণ মানুষকে আরও উদ্বিগ্ন করে তুলেছে। পুলিশের তথ্য বলেছে, গত ১৬ নভেম্বর দুপুরে নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের কমিশনারের কালভার্ট এলাকায় বাড়ির মধ্যে নানি মাহিতুন্নেসা, তার নাতি মুস্তাকিম এবং নাতনি ফাতিহাকে হত্যা করা হয়। ওই রাতেই করিমনগরে নিজ বাড়ির ভেতরে আলাউদ্দিন মৃধা নামের এক যুবককে গুলি ও কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। ২৭ নভেম্বর রাতে খালিশপুর ফেয়ার ক্লিনিকের সামনে ছুরিকাঘাতে হত্যা করা হয় ইমন নামের এক যুবককে। একের পর এক খুনে উদ্বিগ্ন নাগরিক সংগঠন ও রাজনৈতিক দলগুলো বিভিন্ন কর্মসূচি পালন করেছে। ধারাবাহিক হত্যা ও সহিংস ঘটনার প্রতিবাদে খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ডে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালিত হচ্ছে। এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে গত শনিবার নগরীতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে আইন অধিকার বাস্তবায়ন ফোরাম। তার একদিন পরেই আরও দুটি নৃশংস হত্যাকাণ্ড ঘটল। সংশ্লিষ্টরা জানান, ৯০-এর দশকের শেষ দিকে চরমপন্থীদের অভয়ারণ্য পরিণত হয়েছিল খুলনা। নতুন শতাব্দীর শুরুতেও তা বহাল ছিল। বোমা মেরে অথবা গুলি করে মানুষ হত্যা নিয়মিত ঘটনায় পরিণত হয়। চরমপন্থী সন্ত্রাসীদের হাতে প্রাণ হারায় সাংবাদিক সহ অসংখ্য মানুষ। পরবর্তী সময়ে তৎকালীন চারদলীয় জোট সরকার দক্ষিণাঞ্চল সহ সারা দেশের সন্ত্রাস দমনে র্যাব গঠন করে। যৌথ বাহিনীর সমন্বয়ে শুরু হয় Operation Clean Heart, Operation Spider Web. এসব অভিযানে অধিকাংশ চরমপন্থী নিহত হন, অনেকে গ্রেপ্তার হন। ধীরে ধীরে শান্তি ফিরে আসে খুলনা সহ গোটা দক্ষিণাঞ্চলে। খুলনার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আবারও বিশেষ অভিযান শুরুর দাবি জানিয়েছেন নাগরিক নেতারা।